হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan. তো আজকে হচ্ছে আমরা একটু ভিডিও করতেছিলাম, শর্ট ভিডিও। দেখো আমি ক্যান্ডেলগুলো জ্বালাইছি, সুন্দর লাগতেছে বলবা কিন্তু কমেন্টে। আর দেখো কোন গানটা গাইছি একটু দেখো। তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। টাটা। ते नजर जो तेरी आई दीवानी हो गई, मेरे होश न की कहानी हो गई। আমরা আজকে জাদু টোনা করতেছি, ঝুমন্তর ঝু হো। মজা পাইব।